কোন প্রাণীর মাংস খাওয়া হারাম? সঠিক উত্তর হল শূকর। কোন পানীয় পান করা হারাম? সঠিক উত্তর হল মদ। কোন অর্থনৈতিক কাজ ইসলামে হারাম? সঠিক উত্তর হল সুদ গ্রহণ। কোন ধরনের জুয়া খেলা ইসলামে হারাম? সঠিক উত্তর হল সমস্ত ধরনের জুয়া। কোন সম্পর্ক বিবাহের বাইরে হারাম? সঠিক উত্তর হল জিনা ব্যভিচার। কোন খাদ্য বা পানীয় নিষিদ্ধ করা হয়েছে ইসলামে? সঠিক উত্তর হল শূকরের মাংস এবং মদ। ইসলামে কোন ধরনের উপার্জন হারাম? সঠিক উত্তর হল প্রতারণা, চুরি এবং ঘুষ। ইসলামে কোন ধরনের বিনোদন হারাম? সঠিক উত্তর হল অশ্লীলতা প্রচারকারী বিনোদন। কোন কাজ মানুষের সম্পত্তি অন্যায়ভাবে গ্রহণ করা হারাম? সঠিক উত্তর হল চুরি। ইসলামে কোন ধরনের ব্যবসা হারাম? সঠিক উত্তর হল মদ এবং শূকরের মাংসের ব্যবসা।